এটা খুবই সহজ। It is very simple. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুবই, সিম্পল অর্থ সহজ। It is very simple অর্থ এটা খুবই সহজ। আমি আবার চেষ্টা করব। I will try again. এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, অ্যাগেইন অর্থ আবার। I will try again অর্থ আমি আবার চেষ্টা করব। আমি এই মুহূর্তে বিজি নই। I am not busy right now. এখানে আই অর্থ আমি, not busy অর্থ ব্যস্ত নই, রাইট now অর্থ এই মুহূর্তে। I am not busy right now অর্থ আমি এই মুহূর্তে ব্যস্ত নই। চলো বাইরে যাই। Let's go out. এখানে লেটস অর্থ চলো, গো অর্থ যাই, আউট অর্থ বাইরে। Let's go out অর্থ চলো বাইরে যাই। আজ আমি খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আজ আমি খুব খুশি। আমার এটা ভালো লাগে না। I don't like it. এখানে আই অর্থ আমার, don't like অর্থ ভালো লাগে না, ইট অর্থ এটা। I don't like it অর্থ আমার এটা ভালো লাগে না। আমি এতে আগ্রহী। I am interested in this. এখানে আই অর্থ আমি, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী, ইন this অর্থ এতে। I am interested in this অর্থ আমি এতে আগ্রহী। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। আমি ইংরেজি শিখছি। I am learning English. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, ইংলিশ অর্থ ইংরেজি। I am learning English অর্থ আমি ইংরেজি শিখছি। সে খুব দয়ালু। He is very kind. এখানে হি অর্থ সে, ভেরি অর্থ খুব, কাইন্ড অর্থ দয়ালু। He is very kind অর্থ সে খুব দয়ালু। আমার নতুন একটা বই আছে। I have a new book. এখানে I have অর্থ আমার আছে, এ অর্থ একটা, নিউ বুক অর্থ নতুন বই। I have a new book অর্থ আমার একটা নতুন বই আছে। তুমি কি কফি খেতে চাও? Do you want to drink coffee? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু ড্রিঙ্ক অর্থ খেতে, কফি অর্থ coffee. Do you want to drink coffee অর্থ তুমি কি কফি খেতে চাও। তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sports? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, স্পোর্টস অর্থ খেলাধুলা। Do you like sports অর্থ তুমি কি খেলাধুলা পছন্দ করো।
আমি বই পড়তে ভালোবাসি। I love reading books. এখানে I love অর্থ আমি ভালোবাসি, রিডিং অর্থ পড়তে, বুকস অর্থ বই। I love reading books অর্থ আমি বই পড়তে ভালোবাসি। তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? Can you see me? এখানে can you অর্থ তুমি কি পাচ্ছ, সি অর্থ দেখতে, মি অর্থ আমাকে। Can you see me অর্থ তুমি কি আমাকে দেখতে পাচ্ছ। তুমি কি ইংরেজি জানো? Do you know English? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, ইংলিশ অর্থ ইংরেজি। Do you know English অর্থ তুমি কি ইংরেজি জানো। এখন কয়টা বাজে? What time is it now? এখানে what time অর্থ কয়টা বাজে, নাও অর্থ এখন। What time is it now অর্থ এখন কয়টা বাজে। এটা আমার প্রিয় গান। This is my favourite song. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট সং অর্থ প্রিয় গান। This is my favourite song অর্থ এটা আমার প্রিয় গান। অনুগ্রহ করে জানালাটা বন্ধ করো। Please close the window. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ক্লোজ অর্থ বন্ধ করো, উইন্ডো অর্থ জানালাটা। Please close the window অর্থ অনুগ্রহ করে জানালাটা বন্ধ করো। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now অর্থ আমি এখনই আসছি। এটা আমার ভুল ছিল। It was my mistake. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, মাই অর্থ আমার, মিস্টেক অর্থ ভুল। It was my mistake অর্থ এটা আমার ভুল ছিল। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। তুমি অনেক দেরি করেছো। You are very late. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ অনেক, লেট অর্থ দেরি। You are very late, তুমি অনেক দেরি করেছো। আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। I will meet you tomorrow. এখানে আই অর্থ আমি, will meet অর্থ দেখা করব, ইউ অর্থ তোমার সাথে, টুমরো অর্থ আগামীকাল। I will meet you tomorrow অর্থ আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। এটা আমার প্রিয় খাবার। This is my favourite food. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট ফুড অর্থ প্রিয় খাবার। This is my favourite food অর্থ এটা আমার প্রিয় খাবার।
আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে don't argue অর্থ তর্ক করো না, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করো না। তুমি এত দেরি করলে কেন? Why are you so late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করা, সো লেট অর্থ এত দেরি। Why are you so late অর্থ তুমি এত দেরি করলে কেন? আমরা কি আগামীকাল দেখা করতে পারি? Can we meet tomorrow? এখানে can we অর্থ আমরা কি পারি, মিট অর্থ দেখা করতে, টুমরো অর্থ আগামীকাল। Can we meet tomorrow অর্থ আমরা কি আগামীকাল দেখা করতে পারি? তোমার জন্য আমি খুব খুশি। I am very happy for you. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, ফর you অর্থ তোমার জন্য। I am very happy for you অর্থ তোমার জন্য আমি খুব খুশি। চলো আজকে একটু আরাম করি। Let's relax today. এখানে লেটস অর্থ চলো, রিল্যাক্স অর্থ আরাম করি, টুডে অর্থ আজকে। Let's relax today অর্থ চলো আজকে একটু আরাম করি। তুমি কি আমার সাথে ছবি তুলবে? Will you take a photo with me? এখানে will you অর্থ তুমি কি, টেক অর্থ তোলা, ফটো অর্থ ছবি, উইথ মি অর্থ আমার সাথে। Will you take a photo with me অর্থ তুমি কি আমার সাথে ছবি তুলবে? আমি তোমার সাথে সময় কাটাতে চাই। I want to spend time with you. এখানে I want অর্থ আমি চাই, স্পেন্ড অর্থ কাটাতে, টাইম অর্থ সময়, উইথ you অর্থ তোমার সাথে। I want to spend time with you অর্থ আমি তোমার সাথে সময় কাটাতে চাই। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ অর্থ তুমি, চেঞ্জড অর্থ বদলে গেছো, অ্যালট অর্থ অনেক। You have changed a lot অর্থ তুমি অনেক বদলে গেছো। তুমি কি এই গানটা শুনেছো? Have you heard this song? এখানে have you অর্থ তুমি কি, হিয়ার্ড অর্থ শুনেছো, this song অর্থ এই গানটা। Have you heard this song অর্থ তুমি কি এই গানটা শুনেছো? তোমার সোশ্যাল মিডিয়া কি? What's your social media? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, সোশ্যাল মিডিয়া অর্থ social media. What's your social media অর্থ তোমার সোশ্যাল মিডিয়া কি। তোমার পছন্দের গান কি? What is your favourite song? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট সং অর্থ পছন্দের গান। What is your favourite song অর্থ তোমার পছন্দের গান কি। আমি আগামীকাল ব্যস্ত থাকব। I will be busy tomorrow. এখানে আই অর্থ আমি, will be busy অর্থ ব্যস্ত থাকব, টুমরো অর্থ আগামীকাল। I will be busy tomorrow অর্থ আমি আগামীকাল ব্যস্ত থাকব।
সে আমাকে ফোন করেছিল। He called me. এখানে হি অর্থ সে, কল্ড অর্থ ফোন করেছিল, মি অর্থ আমাকে। He called me অর্থ সে আমাকে ফোন করেছিল। আমাকে একটু পানি দাও। Give me some water. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম অর্থ একটু, ওয়াটার অর্থ পানি। Give me some water অর্থ আমাকে একটু পানি দাও। তুমি কি সিনেমা দেখতে চাও? Do you want to watch a movie? এখানে do you want অর্থ তুমি কি চাও, টু ওয়াচ অর্থ দেখতে, মুভি অর্থ cinema. Do you want to watch a movie অর্থ তুমি কি সিনেমা দেখতে চাও? আমি সত্যিই অবাক হয়েছি। I am really surprised. এখানে আই অর্থ আমি, রিয়েলি অর্থ সত্যি, সারপ্রাইজড অর্থ অবাক হয়েছি। I am really surprised অর্থ আমি সত্যি অবাক হয়েছি। আমি তোমার কথা ভাবছি। I am thinking about you. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট you অর্থ তোমার কথা। I am thinking about you অর্থ আমি তোমার কথা ভাবছি। এটা আমার সমস্যা নয়। That's not my problem. এখানে দ্যাটস অর্থ এটা, নট অর্থ নয়, মাই প্রবলেমস অর্থ আমার সমস্যা। That's not my problem অর্থ এটা আমার সমস্যা নয়। দয়া করে শান্ত হও। Please calm down. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম ডাউন অর্থ শান্ত হও। Please calm down অর্থ দয়া করে শান্ত হও। আমি এটা কোনোদিন ভুলব না। I will never forget this. এখানে আই অর্থ আমি, নেভার ফরগেট অর্থ কোনোদিন ভুলব না, দিস অর্থ এটা। I will never forget this অর্থ আমি এটা কোনোদিন ভুলব না। পাখাটা কাজ করছে না। The fan is not working. এখানে the fan অর্থ পাখাটা, নট অর্থ না, ওয়ার্কিং অর্থ কাজ করা। The fan is not working অর্থ পাখাটা কাজ করছে না। সে তার বন্ধুদের সাথে বাইরে গেছে। She went out with her friends. এখানে শি অর্থ সে, ওয়েন্ট আউট অর্থ বাইরে গেছে, উইথ অর্থ সাথে, হার ফ্রেন্ডস অর্থ তার বন্ধুদের। She went out with her friends অর্থ সে তার বন্ধুদের সাথে বাইরে গেছে। আমি ফ্রি হলে তোমাকে ফোন করব। I will call you when I am free. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, হোয়েন অর্থ যখন, I am free অর্থ আমি free. I will call you when I am free অর্থ আমি ফ্রি হলে তোমাকে ফোন করব। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, my best অর্থ আমার সর্বোচ্চ। I will try my best অর্থ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। আমরা কি এখন যেতে পারি? Can we go now? এখানে can we অর্থ আমরা কি পারি, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। Can we go now অর্থ আমরা কি এখন যেতে পারি?
আমি একটু একা থাকতে চাই। I want to be alone for a while. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টু বি অর্থ থাকা, অ্যালন অর্থ একা, ফর এ হোয়াইল অর্থ একটু। I want to be alone for a while অর্থ আমি একটু একা থাকতে চাই। তুমি আমার জীবন সঙ্গী। You are my life partner. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, লাইফ পার্টনার অর্থ জীবনসঙ্গী। You are my life partner অর্থ তুমি আমার জীবনসঙ্গী। আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। I am incomplete without you. এখানে আই অর্থ আমি, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। I am incomplete without you অর্থ আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তুমি কোথায় ছিলে? Where have you been? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, বিন অর্থ ছিলে। Where have you been অর্থ তুমি কোথায় ছিলে। আজ অনেক গরম। It's too hot today. এখানে টু হট অর্থ অনেক গরম, টুডে অর্থ আজ। It's too hot today অর্থ আজ অনেক গরম। আমাকে বোঝার চেষ্টা করো। Try to understand me. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝার, মি অর্থ আমাকে। Try to understand me অর্থ আমাকে বোঝার চেষ্টা করো। তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, ইয়োর অর্থ তোমার, টাইম অর্থ সময়। Don't waste your time অর্থ তোমার সময় নষ্ট করো না। এটা তোমাকে কে বলেছে? Who told you that? এখানে হু অর্থ কে, টোল্ড অর্থ বলেছে, ইউ অর্থ তোমাকে, দ্যাট অর্থ এটা। Who told you that অর্থ এটা তোমাকে কে বলেছে। আমাকে কিছু বাজার করতে হবে। I need to buy some groceries. এখানে আই অর্থ আমি, নিড অর্থ দরকার, বাই অর্থ কিনা, সাম অর্থ কিছু, গ্রোসারিজ অর্থ বাজার। I need to buy some groceries অর্থ আমাকে কিছু বাজার করতে হবে। আগামীকাল দেখা হবে অফিসে। See you tomorrow at the office. এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, টুমরো অর্থ আগামীকাল, অ্যাট the office অর্থ অফিসে। See you tomorrow at the office অর্থ কাল দেখা হবে অফিসে। দয়া করে তাড়াতাড়ি পাঠান। Please send it quickly. এখানে প্লিজ অর্থ দয়া করে, সেন্ড অর্থ পাঠান, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Please send it quickly অর্থ দয়া করে তাড়াতাড়ি পাঠান। এই কাজটা খুব গুরুত্বপূর্ণ। This work is very important. এখানে this work অর্থ এই কাজটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This work is very important অর্থ এই কাজটা খুব গুরুত্বপূর্ণ। আমার কাজ শেষ হয়ে গেছে। My work is done. এখানে মাই অর্থ আমার, ওয়ার্ক অর্থ কাজ, ডান অর্থ শেষ হয়েছে। My work is done অর্থ আমার কাজ শেষ হয়ে গেছে।
আগে ফাইলগুলো সেভ করুন। Save the file first. এখানে সেভ অর্থ সেভ করুন, ফাইলস অর্থ ফাইলগুলো, ফার্স্ট অর্থ আগে। Save the files first অর্থ আগে ফাইলগুলো সেভ করুন। নতুন প্রজেক্ট কখন শুরু হবে? When will the new project start? এখানে হোয়েন অর্থ কখন, নিউ প্রজেক্ট অর্থ নতুন প্রজেক্ট, স্টার্ট অর্থ শুরু হবে। When will the new project start অর্থ নতুন প্রজেক্ট কখন শুরু হবে। এই টেবিলটা একটু পরিষ্কার করে দিন। Clean this table a little. এখানে ক্লিন অর্থ পরিষ্কার করা, this table অর্থ এই টেবিলটা, এ লিটিল অর্থ একটু। Clean this table a little অর্থ এই টেবিলটা একটু পরিষ্কার করে দিন। তোমার কি সমস্যা? What's your problem? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What's your problem অর্থ তোমার কি সমস্যা। আমি ঘুমাচ্ছি। I am sleeping. এখানে আই অর্থ আমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছি। I am sleeping অর্থ আমি ঘুমাচ্ছি। তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ অর্থ থামাও, ইয়োর অর্থ তোমার, ক্রাইং অর্থ কান্না। Stop your crying অর্থ তোমার কান্না থামাও। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে ডিস্টার্ব মানে বিরক্ত করা, don't disturb মানে বিরক্ত করো না, মি অর্থ আমাকে। Don't disturb me অর্থ আমাকে বিরক্ত করো না। অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। Please help me. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Please help me অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। আমি বই পড়ি। I read books. এখানে আই অর্থ আমি, রিড অর্থ পড়ি, বুকস অর্থ বই। I read books অর্থ আমি বই পড়ি। আমাকে বিশ্বাস করো। Believe me. এখানে বিলিভ অর্থ বিশ্বাস করা, মি অর্থ আমাকে। Believe me অর্থ আমাকে বিশ্বাস করো। সে আমার ভালো বন্ধু। He is my best friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, বেস্ট অর্থ ভালো, ফ্রেন্ড অর্থ বন্ধু। He is my best friend অর্থ সে আমার ভালো বন্ধু। বোঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। Try to understand অর্থ বোঝার চেষ্টা করো। আমি অনেক ক্লান্ত। I am very tired. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am very tired অর্থ আমি অনেক ক্লান্ত। আমি খুব ব্যস্ত। I am very busy. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, বিজি অর্থ ব্যস্ত। I am very busy অর্থ আমি খুব ব্যস্ত।
আমি কি কাল আসতে পারি? Can I come tomorrow? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, কাম অর্থ আসা, টুমরো অর্থ কাল। Can I come tomorrow অর্থ আমি কি কাল আসতে পারি? আমি অনেক খুশি। I am very happy. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, হ্যাপি অর্থ খুশি। I am very happy অর্থ আমি অনেক খুশি। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইউ অর্থ তুমি। I believe you অর্থ আমি তোমাকে বিশ্বাস করি। তুমি এটা করতে পারবে। You can do it. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। You can do it অর্থ তুমি এটা করতে পারবে। এটা দ্রুত করো। Do it fast. এখানে ডু অর্থ করা, ইট অর্থ এটা, ফাস্ট অর্থ দ্রুত। Do it fast অর্থ এটা দ্রুত করো। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার? হ্যাঁ, আমার সাহায্য দরকার। Yes, I need help. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I need অর্থ আমার দরকার, হেল্প অর্থ সাহায্য। Yes, I need help অর্থ হ্যাঁ, আমার সাহায্য দরকার। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, ফ্রম অর্থ থেকে, মি অর্থ আমার। What do you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও। তথ্যের জন্য ধন্যবাদ। Thanks for the information. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, ইনফরমেশন অর্থ তথ্য। Thanks for the information অর্থ তথ্যের জন্য ধন্যবাদ। তোমার কি সমস্যা? What's your problem? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What's your problem অর্থ তোমার কি সমস্যা। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি নিশ্চিত নই। I am not sure. এখানে আই অর্থ আমি, শিওর অর্থ নিশ্চিত, not sure অর্থ নিশ্চিত নই। I am not sure অর্থ আমি নিশ্চিত নই। আমি খুব ক্ষুধার্ত। I am very hungry. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হাংরি অর্থ ক্ষুধার্ত। I am very hungry অর্থ আমি খুব ক্ষুধার্ত। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে can I অর্থ আমি কি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। Can I help you অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি?
আমাকে একটা সুযোগ দাও। Give me a chance. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ চান্স অর্থ একটা সুযোগ। Give me a chance অর্থ আমাকে একটা সুযোগ দাও। আমাকে ভয় পেও না। Don't be afraid of me. এখানে don't be অর্থ পেও না, অ্যাফ্রাইড অর্থ ভয়, মি অর্থ আমাকে। Don't be afraid of me অর্থ আমাকে ভয় পেও না। তোমার পরিকল্পনা কি? What's your plan? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। What's your plan অর্থ তোমার পরিকল্পনা কি। আমি তোমার উপর ভরসা করি। I trust you. এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ ভরসা করি, ইউ অর্থ তুমি। I trust you অর্থ আমি তোমার উপর ভরসা করি। আমি এটা খুঁজে পাচ্ছি না। I can't find it. এখানে আই অর্থ আমি, কান্ট ফাইন্ড অর্থ খুঁজে পাচ্ছি না, ইট অর্থ এটা। I can't find it অর্থ আমি এটা খুঁজে পাচ্ছি না। দয়া করে আমাকে শুনো। Please listen to me. এখানে প্লিজ অর্থ দয়া করে, লিসেন অর্থ শোনা, মি অর্থ আমাকে। Please listen to me অর্থ দয়া করে আমাকে শোনো। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, নাও অর্থ এখন। Where are you now অর্থ তুমি এখন কোথায় আছো। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই অর্থ আমি, অ্যাট হোম অর্থ বাড়িতে আছি, নাও অর্থ এখন। I am at home now অর্থ আমি এখন বাড়িতে আছি। আমাকে এক কাপ চা দাও। Give me a cup of tea. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ কাপ মানে এক কাপ, টি মানে চা। Give me a cup of tea অর্থাৎ আমাকে এক কাপ চা দাও। আমি এখন বই পড়ছি। I am reading a book now. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, বুক মানে বই, নাও মানে এখন। I am reading a book now অর্থাৎ আমি এখন বই পড়ছি। আমাকে আমার মোবাইলটা দাও। Give me my mobile. এখানে গিভ মি মানে আমাকে দাও, my mobile মানে আমার mobile. Give me my mobile অর্থাৎ আমাকে আমার মোবাইলটা দাও। কলমটা কোথায় আছে? Where is the pen? এখানে হোয়ার অর্থ কোথায়, পেন অর্থ কলম। Where is the pen অর্থ কলমটা কোথায় আছে। কলমটা টেবিলে আছে। The pen is on the table. এখানে পেন অর্থ কলম, অন the table অর্থ টেবিলে। The pen is on the table অর্থ কলমটা টেবিলে আছে। তুমি কি পড়াশোনা করছো? Are you studying? এখানে are you অর্থ তুমি কি, স্টাডি অর্থ পড়াশোনা করা, স্টাডিং অর্থ পড়াশোনা করছো। Are you studying অর্থ তুমি কি পড়াশোনা করছো।
আমি পড়াশোনা শেষ করেছি। I have finished studying. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, স্টাডিং অর্থ পড়াশোনা। I have finished studying অর্থ আমি পড়াশোনা শেষ করেছি। আমি তোমার সাথে খেলবো। I will play with you. এখানে আই অর্থ আমি, will play অর্থ খেলবো, উইথ you অর্থ তোমার সাথে। I will play with you অর্থ আমি তোমার সাথে খেলবো। আমরা কোথায় নামবো? Where will we get down? এখানে হোয়ার অর্থ কোথায়, উই অর্থ আমরা, গেট ডাউন অর্থ নামবো। Where will we get down অর্থ আমরা কোথায় নামবো। আমি তোমার সম্পর্কে জানি। I know about you. এখানে I know অর্থ আমি জানি, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউ অর্থ তোমার। I know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানি। তুমি আমার সব সুখ। You are my all happiness. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, অল হ্যাপিনেস অর্থ সব সুখ। You are my all happiness অর্থ তুমি আমার সব সুখ। আমি তোমাকে চিনি না। I don't know you. এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, ইউ অর্থ তোমাকে। I don't know you অর্থ আমি তোমাকে চিনি না। আমি তোমার নাম জানি। I know your name. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, your name অর্থ তোমার নাম। I know your name অর্থ আমি তোমার নাম জানি। ভাই, তুমি কি যাচ্ছ? Brother, are you going? এখানে ব্রাদার অর্থ ভাই, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Brother, are you going অর্থ ভাই, তুমি কি যাচ্ছ? হ্যাঁ, আমি এখনই যাচ্ছি। Yes, I am going right now. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am going অর্থ আমি যাচ্ছি, রাইট now অর্থ এখনই। Yes, I am going right now অর্থ হ্যাঁ, আমি এখনই যাচ্ছি। আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? Can I ask you something? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, ইউ অর্থ তুমি, সামথিং অর্থ কিছু। Can I ask you something অর্থ আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? আমি তোমাকে কিছু বলবো। I will tell you something. এখানে আই অর্থ আমি, টেল অর্থ বলা, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I will tell you something অর্থ আমি তোমাকে কিছু বলবো। তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing right now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, রাইট now অর্থ এই মুহূর্তে। What are you doing right now অর্থ তুমি এই মুহূর্তে কি করছো। তোমার কি সমস্যা? What's your problem? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What's your problem অর্থ তোমার কি সমস্যা। আমি ঘুমাচ্ছি। I am sleeping. এখানে আই অর্থ আমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছি। I am sleeping অর্থ আমি ঘুমাচ্ছি।
তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ অর্থ থামাও, ইয়োর অর্থ তোমার, ক্রাইং অর্থ কান্না। Stop your crying অর্থ তোমার কান্না থামাও। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে ডিস্টার্ব মানে বিরক্ত করা, don't disturb মানে বিরক্ত করো না, মি অর্থ আমাকে। Don't disturb me অর্থ আমাকে বিরক্ত করো না। অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। Please help me. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Please help me অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। আমি কি কাল আসতে পারি? Can I come tomorrow? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, কাম অর্থ আসা, টুমরো অর্থ কাল। Can I come tomorrow অর্থ আমি কি কাল আসতে পারি? আমি অনেক খুশি। I am very happy. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, হ্যাপি অর্থ খুশি। I am very happy অর্থ আমি অনেক খুশি। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইউ অর্থ তুমি। I believe you অর্থ আমি তোমাকে বিশ্বাস করি। তুমি এটা করতে পারবে। You can do it. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। You can do it অর্থ তুমি এটা করতে পারবে।